আওয়াজটা বাইশে দিতাম নি। আরে বাপ রে বাপ,
পাওয়ার
দেখবেন প্রেমের আওয়াজ দিয়া, মায়ার আওয়াজ দিয়া কয় আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাল লাগছে নি? এবার আসেন সুন্নতি আজান। আমার বন্ধুগণ, সুন্নতি আজান যেখানে এক আলিফ সেখানে এক আলিফই হবে, যেখানে তিন আলিফ তিন আলিফই হবে। দিতাম নি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার আসেন কিছু যুবকদের তামান্না, চাহিদা, হুজুর কাবা শরীফের ইমামদের কণ্ঠে একটু কোরআন তেলাওয়াত শোনাবেন। শুনবেন নি?
বাজাইলে বাজে।
আজকে যাইতো না এদিকে। শুনবেন? তাহলে আবার তাকবীর দেন, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
কাবা শরীফের ইমাম শায়েখ আব্দুর রহমান সুদাইস দামাত বারাকাতুল আলিয়া, তিনি যখন তেলাওয়াত করে বাঙ্গা গলার সাউন্ড দিয়া কান্না বিজড়িত কণ্ঠে মায়া কইরা কি যে মজা লাগে। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আল কারিআতু মাল কারিআহ। আবার দেখবেন একই সূরা শায়েখ আব্দুর রহমান সুরাইম যখন মোটা গলায় পড়ে কি যে মজা লাগে, শুনবেন নি? আচ্ছা কন, এটি কার দান?
আল্লাহর দান, আল্লাহর।
জোরে কন, কার দান? মোটা গলার আওয়াজ দিয়ে কয় আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ। মারহাবা কন। আবার দেখবেন মিশরের কারি আব্দুল বাসিত রহমতুল্লাহ আলাইহি, কইতাম নি কথা কয় না, দেখবেন কি মায়ার আওয়াজ দিয়ে চিকন কণ্ঠ দিয়ে কয়, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। ভাল লাগে? খালি ভাল লাগলো হইব, এরকম একটা বানাই তুইব না, ওলা মায়ের হিগুন হিগান লাগতো না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আবার কোন পাতা কয়টা? নাম্বার এক, নাম্বার দুই, ইয়াবুদুল্লাহ। ভাইয়াও যারা দাঁড়ায় রইছেন কেউ ছত্রভঙ্গ হবে না, অনুমতি থাকলে আমার ঘরে তো কেউ আসেনি, দোয়া করে দিতাম। আচ্ছা, আমার সাথে মোনাজাত করতে রাজি আছেন ইনশাল্লাহ? কেউ ছত্রভঙ্গ হইেন না। মোনাজাতের আগে আমি আপনাদের কাছে ছোট্ট একটা আমল শিখাই দিয়ে যাই। আমরা প্রত্যেকটা মানুষের চাওয়া পাওয়া তিনটা। নাম্বার এক, জনম ভরা সুস্থ থাকতাম চাই, এক কেউ লইরেন না। নাম্বার দুই, আমরা অভাবমুক্ত জীবন চাই। নাম্বার তিন, মরণের সময় কালামা পইরা ইমানের সহিত কবরে যাইতে চাই। ঠিক কিনা বলেন? এই তিনটা কাজ ফজিলত পাবেন রসুলের সুন্নতলা উম্মত হইলে। আমার ভাইরা, তন্মধ্যে একটা সুন্নত আছে খানা খাওয়ার আগে পরে। চার নম্বর সুন্নত, টোটাল সুন্নত হইল সতেরোটা, এর মধ্যে চার নম্বর সুন্নত দুই হাত কবজি পর্যন্ত ধৌত করা। এই সুন্নত যারা পালন করবে আল্লাহ তাদের অভাব পূরণ করে দিবে, তাদেরকে মরণ ব্যাধি জটিল কঠিন রোগ থেকে, মহামারী থেকে, ভাইরাস থেকে আল্লাহ তাদের হেফাজত রাখবে। দ্বিতীয় নাম্বার সুন্নতলা উম্মত যারা হবে আল্লাহ পাক তাদেরকে মরণের সময় ঈমান নসিব করে দিবে। সুবহানাল্লাহ কন। কাজেই আমার বন্ধুগণ, এই সুন্নতটা আমরা মানতে পারবো নি?
কয় হাত? কোন পর্যন্ত? কবজি পর্যন্ত। কোন সময়? কোন সময়? খানা খাওয়ার আগে এবং পরে। নিজেরা মানবো, বন্ধুদের কাছে এটা তবলিগ করব। আমার হাতে লিখিত কিতাব আমার কাছে আছে, এরকম সহজ সহজ সুন্নত আমার এই কিতাবের মধ্যে দেওয়া আছে। ভাইয়া, পারিবারিক কর্তা হিসাবে সকল ক্ষেত্রে আল্লাহর গোলামি করার জন্য একটা সুন্নতের কিতাব আপনি নিয়ে যাবেন। এই বইটার শেষ পৃষ্ঠায় নিচের দিকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যদি আপনার কাছে থাকে, প্রয়োজন যদি মনে করেন, বাবা হয়ে সন্তানের জন্য, পারিবারিক কর্তা হিসাবে পারিবারিক সদস্যদের জন্য মাত্র একশো টাকা হাতিয়ে দিয়ে আপনি একটা কিতাব নিয়ে যাবেন ইনশাআল্লাহ। মোনাজাতের পরে আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন। আমার কোনো কথায় কোনো আচরণে কষ্ট পেয়ে থাকলে।